কোনো কঠিন রোগ হয়েছে, মিশকাত শরীফের হাদিস, কঠিন রোগ হয়েছে, আপনার রোগ ডাক্তার ধরতে পারে না, রাখে আল্লাহ, আর একটু বড় করে রাখে আল্লাহ, মারে খেয়ে। যখন আপনার প্রেম ভালোবাসা দিয়ে আপনি যখন তবরুক খেলেন, মওলা দুনিয়াবি তবরুক নয়, জান্নাতের বাগানে বসে এই তবরুক আমি হাতে নিলাম। ক্যান্সার রোগ হতে পারে, ডায়াবেটিস হতে পারে, কিডনিকের সমস্যা হতে পারে, লিভারের সমস্যা হতে পারে, দিলটা নরম করে মুস্তাফার প্রেমের গম্বুজটা দেখে যখন বারবার বলবেন, মওলা এই তবরুকের উসিলায় আমাকে শেফা দান করুন, দেখবেন অটোমেটিকলি আপনি ভালো হয়ে যাবেন। ভাইজান, ডাক্তার গ্যারান্টি দিতে পারে না। লন্ডনে গেলেন, আমেরিকায় গেলেন, ভারত গেলেন, যেখানে যান না শুধু একটা স্লোগান, যেখানে টাকা আছে সেখানে ডাক্তার সাহেব আছে, যেখানে টাকা নাই সেখানে ডাক্তারও। নবী বলে, কখনো এক গ্লাস পানি তোদের থেকে আমি চাই নাই, কখনো এক থালা ভাত আমি মুস্তাফা চাই নাই, তোদের কষ্টে আমি নবী কান্না করি, তোদের দুঃখ পেলে আমি মুস্তাফা দুঃখ পাই, এর জন্য আমি বলে দিলাম, আমি নবীর প্রেমে দেওয়ানা হয়ে তবরুক খেয়ে নাও, কঠিন রোগ থেকে আমার মওলা রক্ষা করবে। ভাইজান, প্রেম ছাড়া প্রেম ছাড়া কিছু হয় না। নামাজ পড়লেন প্রেমের বিষয়, সিজদা দিলেন প্রেমের বিষয়, সুবহান রব্বিয়াল আজিম বললেন প্রেমের বিষয়, সুবহান রব্বিয়াল আলা বললেন প্রেমের বিষয়, জিকির করলেন, ইবাদত করলেন, তাহাজ্জুদ পড়লেন প্রেমের বিষয়। প্রেম ছাড়া মালিকের দরবার পর্যন্ত যাবে না। আপনি মনে মনে সিদ্ধান্ত করলেন, মওলা মওলা, ডানে আমার গুনাহ, বামে আমার গুনাহ, সামনে আমার গুনাহ, পিছনে আমার গুনাহ, আজকে থেকে তওবা করছি। ও মওলা, হাম তওবা করতে हैं तमाम गुनाहों से, छोटे बड़े जितना गुनाह हमने क्या है आइंदा के लिए वो काम नहीं करेंगे जिससे अल्लाह रसूल नाराज हो, वो काम करेंगे जिससे अल्लाह रसूल राजी हो। ও মাওলা, ক্ষমা ক্ষমা চাচ্ছি, তুমি রহমান, তুমি রহিম, অনেক গুনাহ করেছি, বাবা মানবে না, মা মানবে না, হুজুর মানবে না, চেয়ারম্যান মানবে না, বড় ভাই মানবে না, বড় বোন মানবে না, আমি তো বড়ই অসহায়, আমি তো বড়ই অসহায়, ডানে আমি অসহায়, কেউ আমাকে দেখতে পারে না। সিজদা দিয়ে তিনটার সময়, তাহাজ্জুদের সময় আপনি একা একটা রুমে আমার মওলাকে প্রেমের প্রেম দিয়ে প্রেম দিয়ে প্রেম দিয়ে যখন ডাকবেন, দেখবেন অটোমেটিকলি একটা শান্তি চলে আসবে। ওই শান্তিতে আপনি বলবেন, মওলা অনেক বন্ধুকে নিয়ে ঘুরতে গেলাম, অনেক কিছু দেখলাম, সাগরের পানি দেখলাম, অনেক আলিশান টাওয়ার দেখলাম, অনেক কিছু খেলাম, কিন্তু আমার অন্তরে শান্তি নাই। যখন আপনি প্রেমের নজর দিয়ে যখন মালিককে ডাকবেন, আল্লাহু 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 সুবহান রাব্বিয়াল আ'লা বলে যখন বার বার ডাক দিবেন, কেমন জানি সিনার মধ্যে এমন একটা শান্তি চলে আসবে, কলবের মধ্যে এমন একটা শান্তি চলে আসবে, পৃথিবীর মানুষ আপনার দুঃখ বুঝবে না। অটোমেটিকলি প্রেম দিয়ে ডাকতে দেরি, সাত আসমানের দরজা খুলে যাবে। আমার আল্লাহ আপনার দিকে দেখে বলবে, বান্দারে বড়ই আদর করে সৃষ্টি করলাম, তুই জমিন দেখে আমাকে বলেছিলি জমিনটা অনেক সুন্দর, তুই চন্দ্র দেখে তুই বলেছিলি চন্দ্রটা অনেক সুন্দর, তুই চাঁদ দেখে তুই বলেছিলি চাঁদটা অনেক সুন্দর, তুই বলেছিলি সূর্যটা অনেক সুন্দর, আকাশটা অনেক সুন্দর, সাগরটা অনেক সুন্দর, পুকুরটা অনেক সুন্দর, বিল্ডিং টাওয়ার অনেক সুন্দর। আল্লাহ বলে, বান্দারে সবার চাইতে তুই বান্দা আমার কাছে সুন্দর, সারা পৃথিবীর সুন্দরের চাইতে আমি আল্লাহ কুদরতি ভাবে তোকে আদর করে সোহাগ করে সবার চাইতে সেরা করে আমি তোদেরকে সৃষ্টি করেছিলাম। তোরা যা বলবি আমি তা শুনবো। পৃথিবীর বন্ধু বেমানি করে, পৃথিবীর বান্ধবী বেমানি করে, পৃথিবীর ভাইরা বেমানি করে, লেনদেন যতক্ষণ সম্পর্ক ততক্ষণ। টাকা আছে I love you বলবে, টাকা আছে, সম্পদ আছে, বিল্ডিং আছে, পেঁয়াজও আছে, সিঙ্গা আছে, হাই হাই বিভিন্ন আইটেমের খাবার আছে, আপনাকে বড়ই ভালোবাসবে, বড়ই ভালোবাসবে। বিদেশ থেকে কল, শহর থেকে কল, গ্রাম থেকে কল, ডানে কল, বামে কল, বন্ধুর অভাব নাই, সাত দোয়ানের বিলের অভাব নাই, টাকা শেষ। বড় ভাই বলবে না, আর চিনি না, আর চিনি না। পেঁয়াজু বাত, সিঙ্গারা বাত, আলুর চপ বাত, হাই হাই বিভিন্ন আইটেমের খাবার বাত, খাবার বাত, খাবার বাত, সব দিকে ভেজাল, সব দিকে ভেজাল। আল্লাহ বলে দুনিয়াতে পাঠাইলাম মুসাফির হয়ে, দুনিয়াতে পাঠাইলাম মুসাফির করে, শুধু আমি রশিটা আমার হাতে। কে বলেছে বিল্ডিং তোর? কে বলেছে টাওয়ার তোর? কে বলেছে সম্পদ তোর? কে বলেছে বড় ভাই তোর? কে বলেছে বোন তোর? না না, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আমি সৃষ্টি করলাম, আমি নিয়ে যাব, আমার হাতে তোর হায়াত, আমার হাতে তোর মৃত্যু, আমার কুদরতি হাতে তোর জীবন, আমার কুদরতি হাতে তোর হায়াত। তুই কে? চোখগুলার মালিক আল্লাহ, চোখগুলার মালিক আমার আল্লাহ, ব্রেনের মালিক আমার আল্লাহ, আপনার শরীরের মালিক আমার আল্লাহ, হাতের মালিক আমার আল্লাহ, পায়ের মালিক আমার আল্লাহ, বিল্ডিং এর মালিক আমার আল্লাহ, জায়গার মালিক আমার আল্লাহ। প্রমাণটা হুজুর দিয়ে দেন। বিল্ডিং বলবে টুটু তোমাকে চিনি না, জায়গা বলবে টুটু তোমাকে চিনি না, ভাই বলবে না, বোন বলবে, সবাই না বলবে, না বলবে। আল্লাহ বলবে আমি তোর, আমি তোর, আমি তোর, আমি তোর। তখন আপনি বলবেন মাওলা রে, দুনিয়া পেয়ে আপনাকে ছেড়ে দিয়েছি, ব্যবসা করে আপনাকে ভুলে গিয়েছি, স্ত্রীকে বিবাহ করে বিবাহ করে আল্লাহর ইবাদত ভুলে গিয়েছি, সংসারে পড়ে মালিক তোমার মায়া ভুলে গিয়েছি। আমি প্রমাণ পেলাম এই দুনিয়া সবগুলা ভেজাল। যখন আপনি প্রেমের নজরে মালিকের সাথে যখন প্রেম সৃষ্টি হয়েছে, আপনি ডানে তাকালেন, বামে তাকালেন, সামনে তাকালেন, পিছনে তাকালেন, হায় হায় বিল্ডিং তো করলাম, জায়গা তো নিলাম, চুলগুলা কেমন জানি পাগনা হয়ে গেল, দাড়িগুলা কেমন জানি পাগলা হয়ে গেল, শরীরটা তো চলে না, শরীরটা তো চলে না। হঠাৎ করে একদিন আপনি রাতের অন্ধকার, যখন মানুষের বয়স হয়ে যায়, স্ত্রী বলে তুমি আমার সাথে আর থাকিও না, অন্য রুমে থাকো। হঠাৎ করে লাইটটা বন্ধ করতে আপনি টিকটিকি দেখলেও ভয় পান। কেমন বাঘের সুরত ছিলেন, কেমন শক্তি ছিল সুলতানের, কেমন শক্তি ছিল বাহাদুরের। হঠাৎ করে টিকটিকি দেখলো একটা ভয় সৃষ্টি হয়ে যায়, মাকড় দেখলো ভয় সৃষ্টি হয়ে যায়, কে জানে রাতে হাঁটে। হঠাৎ করে জিজ্ঞেস করলেন, সকাল হইতে না হইতে আপনার ছেলেকে বললেন, বাবা তোর জন্য চুরি করলাম, তোর জন্য ডাকাতি করলাম, তোর জন্য অন্যায় করলাম, মানুষ আমাকে ডাকাত বলেছে, মানুষ আমাকে চোর বলেছে, কত জায়গায় আমি কেটেছি, রক্ত পড়েছে, মাথার ঘাম পায়ে পড়েছে, একবার বল না আমার শরীরটা বড়ই দুর্বল হয়ে গেল, একবার ডানে ব্যথা ব্যথা করে, একবার বামে ব্যথা করে, তোর জন্য আমি দুনিয়া করেছি, আখিরাতের কোনো আমল নেই নাই, নবীর প্রেমে ঠুক দিই নাই, দুনিয়ার প্রেমে পাগল হয়ে গিয়েছি, এখন বল না, বল না আমি চলে যাব, আমি চলে যাব, কারণ আমি পানি খাইতে কষ্ট হয়, খাবার খাইতে কষ্ট হয়, নাস্তা খাইতে কষ্ট হয়, তোদেরকে ডাকতে পর্যন্ত কষ্ট হয়। আল্লাহ তো বলেছে ইঙ্গিত দিব, ইঙ্গিত দিব, আইনামা ইঙ্গিত দিব, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, হবে, হবে। এখন আসেন, আপনি ছেলেকে জিজ্ঞেস করলেন, আমি বিল্ডিং করলাম, টাওয়ার করলাম, মানুষের প্যাকেট থেকে কিভাবে টাকা নিতে হয় এটা আমি জানি, আমি নিয়ে ফেলেছি, মানুষের হক খেয়ে ফেলেছি। এখন বল না, বল না, আমার সাথে যাবি, আমার সাথে যাবি। আজকে এক মাস পর্যন্ত কে জানে হাঁটে। মালাকুল মউত বলে আমি ঠিক সময় আসব, আমি ইঙ্গিত দিব, আমি ইঙ্গিত দিব। রোগের মাধ্যমে হতে পারে, অসুস্থের মাধ্যমে হতে পারে, শরীর দুর্বলের মাধ্যমে হতে পারে, আমি মালাকুল মউত চলে আসব, চলে আসব। তখন ছেলে যখন একথা বললেন, ছেলে বললেন, বাবা আপনি ভয় পাচ্ছেন? হ্যাঁ, আপনি যখন ভয় পাচ্ছেন, শুনেন বাবা, দুনিয়ার প্রত্যেকটা কাজে আমি সন্তান আপনার সাথে আছি, আমি সন্তান, আমি সন্তান। বাবা বললেন, কি দুনিয়ার সম্পদের সাথে, দুনিয়ার কাজের সাথে তুমি আছো? তাহলে বোঝা যায়, ছেলে বলে ব্যাংকের চেকের মধ্যে আমি আছি, সম্পদের কাজে আমি আছি, বিল্ডিং এর ফ্ল্যাট যতগুলা বাক হবে প্রত্যেকটা বাগে আমি আছি, দুনিয়ার প্রত্যেকটা কাজে আমি আছি, কবরের বাগে, আখিরাতের বাগে আমি সন্তান নাই, আমি সন্তান। মেয়ে বলবে বাবা আমিও নাই, স্ত্রী বলবে বাবা আমিও নাই, বন্ধুরা বলবে আমিও নাই, আড্ডাও চলে গেল, পেঁয়াজুও চলে গেল, সমোসাও চলে গেল, পেপসি চলে গেছো, রাতের আন্ডা আড্ডা কানাই, শরাবও চলে গিয়েছে, ইয়াবা ট্যাবলেটও চলে গিয়েছে, বন্ধুও চলে গিয়েছে, স্ত্রীও বলে না, বন্ধুও বলে না, মেয়েও বলে না। বিল্ডিংকে জিজ্ঞেস করলেন, অ বিল্ডিং, আর এস বিএস তো আমার নামে। বিল্ডিং বলে তোর মতো বিয়াহল পৃথিবীতে নাই। এই বিল্ডিং বলবে আমার মালিকের, আমি তোর না। দুনিয়াতে আসলি এমনে দেখলি, আল্লাহর রশিটা ছেড়ে দিলেন, কতটুকু দূরতে পারে। বিল্ডিং বলবে আমিও তোর না, জায়গা বলবে আমিও তোর না, সম্পদ বলবে আমিও তোর না, স্ত্রীও বলবে না। তাহলে পৃথিবীর মানুষ বলবে না না না, যিনি হ্যাঁ বলবে উনি রব্বুল আলামিন, রব্বুল আলামিন পর্যন্ত পৌঁছে যিনি দিবেন উনি আমার নবী সোনার মদিনা। হায় হায় হায়, আল্লাহ বোঝার তৌফিক দান করুক।